Hello everyone, this is Usha.
তো আমরা রেডি টেডি হয়ে ফার্স্ট Day আমরা বেরিয়েছি সেলুলার জেল।
Welcome back to my channel.
সেলুলার জেল হচ্ছে এমন একটা হিস্টোরিক্যাল প্লেস যেখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। ওখানে গিয়ে আরো স্মৃতি জানবো। এই যে দাদা ভাই বসে আছে, আমাদের মধ্যে কিন্তু ঝগড়া হয়নি, এমনি অত দূরে বসে আছে, একবার দেখাবে। তো হচ্ছে যে সেলুলার জেলে যে অত্যাচার সমস্ত শুনেছি, এবার গিয়ে দেখবো। তো চলো যাওয়া যাক। তো first day first destination zonal anthropological মিউজিয়ামে আমরা আছি এখন। এখান থেকে দেন আমরা সেলুলার জেল যাব। ফার্স্ট ডে আমাদের ছোটোখাটো টুকটাক পোর্ট ব্লেয়ারেই যেগুলো ঘোরার সেসব আছে। দেন কালকে আছে হ্যাভলক। তো আমি এই ভিডিওগুলো বানাচ্ছি জাস্ট স্মৃতি হিসাবে থেকে যাবে এবং স্মৃতির পাতায় আবার 10 বছর পর যখন দেখবো তখন খুব ভালো লাগবে। তো চলো মিউজিয়ামটা যাওয়া যাক, জানি না ভেতরে ক্যামেরা করতে দেবে কিনা।
সোমবার দিন।
এই যে মিউজিয়ামের ফ্রন্ট, জোনাল অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়াম। यहाँ पे गिरा है पुराना टूटा फूटा नौका। তো অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়াম দেখে আমরা বেরোলাম, বাট আহামরি খুব একটা কিছু সুন্দর নয়। মিউজিয়াম যেমন হয় সব কিছু রিজার্ভ করে রাখা হয়েছে এখানকার।
এবং এখানে সবসময় ভালো ভালো জিনিস দেখানো হয়েছে এবং আন্দামানের যত
কি কি, এই যে দাদা ভাই বলছে শোনো,
আন্দামান সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যাবে, জারোয়াদের জারোয়াদের সম্পর্কে অনেক কিছু জানা যাবে।
হ্যাঁ মানে যারা আর কি পড়তে টড়তে ভালোবাসে
এখানে কিন্তু একটা ভিডিও শো হচ্ছে যেটা কেউ কিন্তু জানে না, আমরা দুজনেই শুধুমাত্র দেখলাম এবং ওটা কিন্তু কন্টিনিউয়াস হয়।
তাদের খুব ভালো। অডিও ভিজুয়াল <laughs> গিয়ে দেখে চলে এসেছি। তো হ্যাঁ, এটা মানে আমার কি মনে হয়, এটা আন্দামান ট্যুরে স্কিপ করলেও কোনো আহামরি খারাপ লাগবে না।
না না, ভালোই, এখানে সব আইডিয়া পাওয়া যাবে মিউজিয়ামে খুব মানে পুরো আন্দামান সম্পর্কে আইডিয়া, বিশেষ করে জারোয়াদের সম্পর্কে প্রচুর ভালো ভালো আইডিয়া পাওয়া যাবে।
হ্যাঁ মানে ঠিক আছে, হ্যাঁ it's okay, আইডিয়া যাওয়া যাবে, পাওয়া গেল। আমরা যদি জারোয়া দেখবো না,
এবং হ্যাঁ, এবারে জারোয়া যারা জারোয়া দেখবে ওখানে তো দাঁড়াতে দেবে না, কিন্তু এই ছবির মাধ্যমে ভালো ভালো জিনিস।
ওকে ওকে, পরে এসব ডিসকাস করা হবে। এখন চলো এরপর যাই, তো কোথায় যাওয়া যায় দেখি।
বীর সাভারকার পার্ক।
এখানে একটা বীর সাভারকার পার্ক আছে। রাস্তাঘাট বেশ ভালোই, খারাপ নয়।
তো আমরা এখন আছি সেলুলার জেলে। তো পেছন দিকে যেটা দেখতে পাচ্ছ, এখানে না অনেকক্ষণ ধরে মশাল জ্বলছিল, বাট এখন আর জ্বলে না। আর এই যে জেলটা, তোমাদের দাদাভাই পরে পুরোটা বলবে হিস্ট্রি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, পরে আমি ব্যাক ক্যামেরায় আবার যদিও দেখাবো।
স্টার সেভেন বলো, স্টার শেপের
স্টার শেপ, হ্যাঁ।
স্টার।
ওই কনস্ট্রাকশনটা আমি ভিডিওতে করেছি, যে ওখানে গ্যালারি আছে, সেই গ্যালারিতে আছে। এদিকেও যাওয়া যায় দেখো।
গেল।
এই যে সেলুলার জেল, আকাশটা কি সুন্দর লাগছে। দাদাভাইয়ের গায়ে আবার একখান মাকড়সা পড়েছে। এই যে জেল, জেলের মধ্যে দেখো মানে পুরো ইটের গাঁথনি দেওয়াল, এর মধ্যে জাস্ট একটা এরকম ভেন্টিলেটার, অন্ধকারে একটা লোক সারাদিন থাকতো। বাবা কি কষ্ট। এই যে আমার পেছনটা দেখো, দেখতে পাবে সেম স্ট্রাকচার পুরোটা এরকমই। I think 6-7টা লম্বা লম্বাভাবে স্টারের মতো স্ট্রাকচারটা আছে।
নেই।
তো সেলুলার জেল, এই যে সব একই রকম স্ট্রাকচার, কিন্তু কি যে কষ্টে থাকতো গোটা, মানে গোটা ভারতবর্ষ থেকেই লোক আসতো, তাই তো? মানে কয়েদিরা আসতো।
কয়েদি যারা দেশের বিপ্লবী।
ও, দেশের বিপ্লবী, না সরি সরি।
হ্যাঁ, কয়েদি আবার কি? বিপ্লবী।
আচ্ছা, মানে যারা মানে দেশের জন্য আন্দোলন করেছে তাদেরকে এখানে রাখা হতো, ব্রিটিশরা রাখতো, মানে তারা লিটারেলি কোনো অন্যায় করতো না, মানে দেশকে স্বাধীন করার জন্য যারা বিদ্রোহ করতো তাদেরকে এই জেলে বন্দি করা হতো এবং অত্যাচার করা হতো।
হ্যাঁ হ্যাঁ, দেশের বিপ্লবী, দেশকে স্বাধীন করার জন্য।
তার মধ্যে বিনায়ক দামোদর সাভারকার একজন মনে হয় বিপ্লবী, যার নামে এখানে সব কিছু আর কি। যাই হোক, আমি পরে হিস্ট্রিটা পড়বো, পড়ে বলবো, কারণ না জেনে না বুঝে কোনো জিনিসই আমার মনে হয় বলা ঠিক নয় বা বলা উচিত নয়। হ্যাঁ, যাই হোক, তো আর আমি এখন এখানে ভিডিও করছি না, খুব টায়ার্ড লাগছে, খুব রোদ গরম। চলো রাতে আবার লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে আসবো এখানে।
ছাদে আছি, ছাদ থেকে এই যে সমুদ্রটা দেখা যাচ্ছে, এটাই সেই বিখ্যাত কালাপানি, যেখানে সমস্ত দেশের বিপ্লবীদের এনে ব্রিটিশরা ছেড়ে দিত এবং এখানেই না খেতে পেয়ে বহু মানুষ, বহু বিপ্লবী মারা গেছে। তারপরে এই সেলুলার জেলের কনস্ট্রাকশনটা শুরু হয়েছে। তো আমি সেলুলার জেলের ছাদে দাঁড়িয়ে আছি, আর এর হিস্ট্রিটা সন্ধ্যাবেলা লাইট অ্যান্ড সাউন্ড শোতে পুরোটা দেখানো হয়।
এই হচ্ছে সেই ফাঁসি ঘর। আর এই যে এই জায়গাটা আছে সাদা রঙের বেদি মতো করা, এখানটাই হচ্ছে লাস্ট উইশেস বিফোর এক্সিকিউশন, মানে মরার আগে, মৃত্যুদণ্ডের আগে যে শেষ ইচ্ছা হয় সেটা পূরণের জন্য ওখানটাই বোধহয় বলা হতো। তো ফাঁসি ঘর, গ্যালোজ।
টাকা সরিয়ে দেবে, নিচে চলে যাবে।
কোথায় পাটা সরিয়ে দেবে?
ওই তো মাথার উপরে। এটা খুললো, এইটা খুলে এখানে দাঁড় করাবে, দিয়ে ওইটা টানবে, দিয়ে এই পাটাতনটা সরে যাবে, দিয়ে লোকটা ঝুলে যাবে নিচে।
ও আচ্ছা আচ্ছা, এটার আচ্ছা এখানে দাঁড় করানো হতো। ও আহা গো, এই যে এখান থেকে ঝুলছে। এখন যেটাতে আছি এটা হচ্ছে সেলুলার জেলেরই গ্যালারি। তো এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, মানে অল ওভার বেঙ্গল, মানে অল ওভার ইন্ডিয়াতে যারা যে কেসের জন্য অ্যারেস্টেড হয়েছিলেন বিপ্লব করতে গিয়ে, তাদের সমস্ত ডিটেলস। যেমন দেখো এখানে আছে এই যে সমস্ত, এখানে একজন ফরিদপুর বেঙ্গল থেকে আছে, তারপরে দিনাজপুর কিরণচন্দ্র দে, তারা Hilli station political dacoity case, এইসব বিভিন্ন রকম। তারপর Dalhousie square bomb case 1911-এ ননী গোপাল মুখার্জি, চুঁচুড়া ওয়েস্ট বেঙ্গল, ওই যে একদম কর্নারের রাইট, এই যে ইনি। তো এখানে এই গ্যালারিটা বেশ ভালো, এখানে অনেক কিছু পড়ে দেখার আছে, মানে যারা ভালোবাসো ইন্ডিয়ান হিস্ট্রি তাদের জন্য this is the best place to visit in Andaman. বেশ ভালো গ্যালারিটা থেকে। আর ফাঁসি ঘরটা দেখে খুব কষ্ট লাগলো, বাট ঠিক আছে, কিছু করার নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের মোটামুটি ডে ওয়ানের ফার্স্ট হাফ কমপ্লিট হয়ে গেছে। খুব টায়ার্ড লাগছে, এবার ভাবছি একটু হোটেলে গিয়ে রেস্ট করবো, দেন আবার বিকালে বেরোবো। চলো তাহলে যাওয়া যাক। Ultimately, we have reached one sea beach. Sea beach. আর পেছনে sea beach. I am the sea beach. এটা হচ্ছে সব থেকে নোংরা একটা সি বিচ, মানে জাস্ট দুধের স্বাদ গলে মেটাতে এসেছি। চলো এবার কাছে যাই।
তো এটা হচ্ছে ফার্স্ট ডের করবিনস কেভ কোভ সামথিং নামের একটা বিচ, যেটা আমাদের ফার্স্ট ডেতেই ছিল। তো এই বিচটা দেখেই আমরা হোটেলে ফিরে গেছিলাম। দেন লাঞ্চ করে রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলায় সেলুলার জেলে এসেছিলাম লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে। তো এই আমাদের Port Blair 2 days, Havelock 2 days and Neil Island 1 days trip ছিল। তো এই ভিডিওটা ফার্স্ট ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যেও। আরও নতুন নতুন ভিডিও আপলোড হতে চলেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই মতামত জানিও। টাটা, আসি।